আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, যাদের ঘরে মা আছে বাবা আছে, ঘরে গিয়ে কখনো মা বাবাকে মন্দ বলবেন না। তরুণী সেনের মা বলছে, তরুণী তুই একমাত্র আমার তরুণী, তুই হারা হয়ে গেলে আমি বাঁচবো না। তরুণী রে, তুই বিনে আমার আমার আর কে আছে?
আরে তুমি বিনে আমার ওরে আর কে আছে?
আমার তাপিত হৃদয়, আমার তাপিত হৃদয় তুমি শীতল করতে,
ওই আমার তাপিত হৃদয় শীতল করতে,
আরে তুমি বিনে আমার ওরে আর কে আছে?
তরুণী রে, তরুণী রে, তোমাকে আমি সন্তান হারা করতে চাই না। তরুণী বলছে, মা গো, তুমি কি চাও তোমার সন্তানে ভগবানের চরণে পতিত হোক না? এই কথা শোনা মাত্র কৃষ্ণ ভক্ত মা শর্মা রামচন্দ্রের বিগ্রহের সম্মুখে নিয়া রাম নামের ছাপা তিলক করে মস্তকে হাত রেখে মা আশীর্বাদ করলেন। তরুণী সেন যাইয়া ভগবানকে ডাকছে, হে রামচন্দ্র, তুমি আছো, তোমার সঙ্গে আমি যুদ্ধ করব। ভগবান রামচন্দ্র আমার বিভীষণকে ডাকলেন, বিভীষণ, এত বড় স্পর্ধা, এই সন্তানের আমার সঙ্গে যুদ্ধ করবে। বিভীষণের পুত্র তো ভগবান। বিভীষণ মুচকি হাসছে, ভগবান যদি অসুর বংশে জন্ম তার, কিন্তু সে বড় তোমার ভক্ত। এবার যেই মাত্র তীর ধনু হাতে নিলেন, ওই পাশ থেকে ভগবানের রামচন্দ্র তীর হস্তে নিলেন, আর এই পাশ থেকে তরুণী সেন তীর হস্তে নিল। যেই মাত্র ভগবানের তীর ছুড়লেন, তরুণী সেনের গলার মধ্যে পুষ্পমাল্য হলো, সেটা তীর হয়ে বিদিত হলো না। এবার যেই মাত্র তরুণী সেন ভগবানকে উদ্দেশ্য করে যেই মাত্র তীর ছুড়ল, সেই তীর তীর না হইয়া ভগবানের চরণে পুষ্পমাল্য হয়ে পতিত হলো কৃষ্ণ প্রেমানন্দে। হরি
নিতাই গৌর হরিবল হরিবল।
ভক্তগণ, বিভীষণ চেয়ে চেয়ে দেখছে। কে দেখছে গো মা? বিভীষণ চেয়ে চেয়ে দেখছে ভক্ত আর ভগবানের মধ্যে কি যুদ্ধ হচ্ছে। বিভীষণ কানে কানে ভগবানের চরণে যাইয়া বলছে, দয়াময়, এই রাম ভক্ত তরুণী সেনকে যদি মারতে হয় একমাত্র বৈষ্ণব বাণ বিহনে তুমি তরুণী সেনকে মারতে পারবে না। যেই মাত্র নিজের সন্তানের মৃত্যুর কথাটা বলে দিলেন রামচন্দ্রের কাছে, রামচন্দ্র বৈষ্ণব বাণ হস্তে নিয়ে যেই মাত্র বাণ শুনলেন, বাণটা বিদিত হয়ে তরুণী সেনের মস্তকটা ছেদন হয়ে গেল।
নিতাই গৌর হরিবল।
আর তরুণী সেন লম্বা হয়ে লুণ্ঠিত হয়ে পড়ে ভগবান চরণে পতিত হয়ে বলছে, দয়াময়। কে বলছে? তরুণী সেন। দয়াময়, তোমার ওই চরণে আমি পতিত হলাম।
তোমার ওই চরণে ওরে পতি
দয়াময়, আমি তোমার ওই চরণে আমি পতিত হলাম।
দয়াময় চরণে পতিত হলাম।
আমায় অধম জেনে অদম আমায় কৃপা করো দয়াময় তোমার ওই চরণে আমি পতিত।
তোমার অদম
ওই আমায় অধম জেনে আমায় কৃপা করো, আমি এই চরণে পতিত হলাম।
দয়াময় তোমার অধম জেনে, অধম জেনে তোমার চরণে রাখো, তোমার চরণ ছাড়া আমায় করোনা।
আমায় অদম জেনে তোমার চরণে রাখো,
তোমার ওই চরণে আমি পতিত হলাম।
তোমার ওই চরণে পতিত হলাম, তুমি অধম জেনে চরণে রাখো,
ওই চরণে পতিত হলাম, অধম জেনে আমায় চরণে রাখো।
তোমার ওই চরণে পতিত হলাম, তুমি অধম জেনে কৃপা করো,
ওই চরণে পতিত হলাম, অধম জেনে আমায় কৃপা করো।
তোমার ওই চরণে পতিত হলাম, কৃপা করে চরণে রেখো।
অধম জেনে পতিত হলাম, চরণে কৃপা করো। হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিবল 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 হরিবল।
যারা মনপ্রাণ দিয়ে ডাকতে জানে, ভগবান সেই ভক্তকে কৃপা না করে পারে না। এবার দ্বিখণ্ডিত তরুণী সেনের দেহকে জড়িয়ে ধরে, তরুণী সেনকে জড়িয়ে ধরে বিভীষণে কাঁদছে, বলছে, হে দয়াময়, তোমার এই কেমন বিচার, আমাকে আর বাবা বলে ডাকার মতো কেউ জগতে থাকলো না। রামচন্দ্র বললেন, বিভীষণ, রাবণের এত সৈন্য সামন্ত মারা গেল, তুমি একদিন কাঁদলে না, এখন কাঁদছো কেন? বলে, দয়াময়, এই তরুণী সেন আর কেউ নয়, আমার একমাত্র সন্তান। দয়াময়, আমাকে আর বাবা বলে ডাকার মতো কেউ থাকলো না। হে দয়াময়, এই কৃপা করো, আমার তরুণী সেনের স্থানটা যেন জন্মে জন্মে তোমার চরণে হয়। গৌর হরিবল হরিবল। জন্মে জন্মে যেন তোমার চরণে হয়। ভগবান বললেন, তথাস্তু, তাই হবে। আমি আগত দ্বাপরে যাব কৃষ্ণ হয়ে, আমার মরমসখা হবে সুবল। আর কলিতে যাব হরির নাম সংকীর্তন নিয়ে, আর আমার পার্ষদ হবে সেই গৌরীদাস পণ্ডিত, এই অসুর বংশে জন্ম।